আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছে। আজকে আমরা খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেখানে বক্তৃতা চেয়েছিলেন একজন পশ্চিমবঙ্গের একজন বক্তা। তার কথা, তার বয়সটা প্রায় আপনার 70 থেকে 80 একটা বছর হবে, কিন্তু তার এরকম রিয়াকশন কি বলবো আপনাদের, কিন্তু রিয়াকশনটা দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। আসলে ইমানি যে একটা শক্তি, ইমানি ইমানি ইমানি, সেই ইমানি শক্তিটা ওনাকে দেখলে আপনারা আশা করছি বুঝতে পারবেন যে ইমানি শক্তির কি পাওয়ার। তো কথা না বলে চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই।
বাধ্য হবে। এই জন্য পুরো এ মজমা, যে কটা ভাই এসেছি, মা বোন যে কয়জন পিছনে বসে আছে, শুধু একটা জিনিসের সিদ্ধান্তে আসি, we have to take the decision, either this or that, between this two ways, দুটো রাস্তা, we have to take decision, what will choice for our self, কোনটাকে পছন্দ করব। দুটো রাস্তা তোমার সামনে, হয় এটাকে নাও নয় ওটাকে নাও, কোনটা তুমি ঠিক করো কি করবে। গোটা দুনিয়ার গোলামি করবে অথবা গোটা দুনিয়া তোমার গোলাম হয়ে থাকবে, তুমি ঠিক করো কোনটা করবে। গোটা দুনিয়া তোমার গোলাম হয়ে রাখতে চাও, গোটা দুনিয়াকে তোমার গোলাম, চিউটি থেকে জিবরিল, চিউটি বলা হয় ছোট্ট পিঁপড়ে, একদম চোখে অনেক সময় চোখে ছোট ছোট পোকা পড়ে দেখাই যায় না, বলছে ওই চিউটি থেকে জিবরিল, তামাম আসমান আর তামাম জমিন তোমার গোলামি করুক তুমি চাও। আর অপর আর একটা রাস্তা যে এদের তুমি গোলাম বনে যাও, এ আর একটা রাস্তা, হয় গোলাম বানাও নয় গোলাম হও। এ কথাটা বোঝাবার জন্য লক্ষ নবী আর শেষ নবীকে পাঠানো হয়েছিল। আইদার this or that, রাস্তা দো হি হ্যায়, जी चाहे इसको ले लो वरना उसको ले लो, तुम्हारी मर्जी। समझाना है मैंने समझा दिया, বোঝাবার দরকার ছিল তোতা পাখির মতো বুঝিয়ে দেওয়া হয়েছে। কি বোঝানো হয়েছিল? বলে একটা সহজ কথা, a very simple sentence, একটা খুব সহজ কথা। কি? তুমি যদি আর তোমরা যদি এক আল্লাহর গোলামিকে মেনে নাও, কসম ওই আল্লাহর তামাম দুনিয়া তোমার গোলামি করতে বাধ্য হবে। আর যেদিন তুমি ওই এক আল্লাহর গোলামি ছেড়ে দেবে, তামাম দুনিয়ার গোলামি করতে তুমি বাধ্য হবে।
ঠিক করো তুমি কোনটা করবে, দুটো রাস্তা তোমার সামনে, আর বড় সহজ। These are the simple ways, একদম সহজ সরল decision. But you have to take the decision which will choose for yourself. जबरदस्ती दीन में बिल्कुल बिल्कुल नहीं है। दीन में तुम्हारा जो मन चाहे, इसको लेना चाहो इसको ले लो, उसको लेना चाहो उसको ले लो, जैसे तुम्हारी मर्जी। इस पर किसी किस्म के फोर्स नहीं, जबरदस्ती नहीं। লা ইকরাহা ফিদ্দিন, দিনের জন্য কোনো জবরদস্তি নেই। নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন ফাইন্নামা আলাইকাল বালাক, নবীজি আপনি তোতা পাখির মতো কথাগুলো ভালো করে বুঝিয়ে দিন। বালাক মানে পৌঁছে দেওয়া, আমার এই কথা কটাকে ভালো করে বুঝিয়ে দেন। ও আলাইনাল হিসাব, ওদের সঙ্গে বোঝাপড়া আমি করব। একটা দিন আসবে, রোজ হাত বেঁধে যারা নামাজ পড়ি, মালিক ইয়াউমিদ্দিন, একটা দিন আসবে, date of judgement, date of resurrection, where all the peoples of this world they are be admitted. সমস্ত দুনিয়ার সৃষ্টি মখলুক সেই দিন খোদার সামনে। ইন কুল্লু মান ফিস সামাওয়াত ওয়াল আরদ ইল্লা আতির রহমানে আবদা। সৃষ্টি জগতে যা কিছুকে আমি সৃষ্টি করেছি সেই দিন আমার সামনে গোলাম রূপে দাঁড়াতে হবে, কারো দ্বিতীয় কোনো পরিচয় থাকবে না। আমি master, doctor, CM, PM, prime minister, president, এসব কিচ্ছু চলবে না। একটাই পরিচয়, মালিক আর গোলাম, দ্বিতীয় কোনো কারো পরিচয় নেই। তো দিন বড় সহজ, দিন উসরে ইউসরা, এত সহজ যে বদনায় পানি ভরে একটু কাত করে ধরলে নল দিয়ে পড়ে, বলে এর চাইতো দিন আরো সহজ। একটা বাচ্চা এখানে একটা বদনা, একটা লোটায় পানি ভরে একটা ছোট বাচ্চাকে একটু কাত করে ধরতো, একটু যদি কাত করে দেয় তো গল গল করে পানি ভরবে। বলছে দিন, বলে দিন তার চাইতে বড় সহজ। কার জন্যে? যে এই দিনকে বুঝতে চায়, যে এই দিনকে নিতে চায়, যে এই দিনকে নিয়ে মত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত চলতে চায়, তার জন্য সহজ। যে এই দিনের দিকে তাকাবে না, যেই দিনকে বুঝতে চাইবে না, যেই দিনকে মানবে না, যে দিনের উপরে চলতে চাইবে না, তার জন্য এই দিন করা পাহাড়ে উপরে উঠার মতো বড় কঠিন। ওই যে হিমালয় পাহাড়টা আছে না উত্তর দিকে, তো তার চাইতে বড় কঠিন তার জন্যে যার কোনো এরাদা থাকবে না। Desire, wish, there must be necessity. যার মধ্যে তলব আছে, তলব মানে পাওয়ার আগ্রহ। যে এবারে ভাববে আমি এবারে অন্তত পক্ষে 3 ট্রাক আলু করব, যার অন্তরে চাহিদা থাকবে সে এবারে ছুটবে, ভাই কোন আলু গাড়লে ভালো হবে, কোন সার দিতে হবে, জমিগুলো কিভাবে চাষ করতে তৈরি করতে হবে, কতদিন পর পর স্প্রে করতে হবে।
Have to know everything, every systems of the growths of potato. এই আলুর বীজ লাগানো থেকে নিয়ে আর আখির পর্যন্ত, ঘরে ওঠানো পর্যন্ত, what is the procedure to maintenance, ও করবে। আর যে করবে না তার কোনো মাথা ব্যথাই নেই, চলো দিব্যি ঘোরো, খাও দাও, চলো ফেরো। তো আল্লাহর পেয়ারা নবী কি দিয়ে আল্লাহ পাক একটা কথা বোঝাতে চেয়েছিলেন, ইনসান ঠিক করে নাও, তুমি সারা দুনিয়ার গোলামি করবে অথবা গোটা দুনিয়া তোমার গোলামি করবে, তুমি ঠিক করো। কি করে হবে গোটা দুনিয়া? বলে হ্যাঁ, আসমান আর জমিনে যা আছে, পুরো আসমানে আর পুরো জমিনে যা আছে তোমার গোলামি করবে। রিমেম্বার it, এ কথাটাকে ভালো করে বোঝো, দিলকে বোঝাও। মজা করার জন্য লক্ষ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠায়নি। লাখো নবী এমনি এমনি নিজেদের রক্তকে ঝরায়নি। লাখো সাহাবা একরাম পুরুষ এবং মেয়ে ছেলে জানকে এমনি কোরবান করায়নি। হাঁস মুরগি যেমন সহজে ধরে জবাই করি বিসমিল্লাহ আল্লাহু আকবার হয়ে গেল, তো তার চাইতেও আরো অতি সহজে জান দিয়ে দিয়েছে এই দিনের জন্যে, এই দিনটাকে বুঝবার জন্যে। কোনো মামুলি কথা নয়। গোটা দুনিয়া তোমার গোলামি করতে they will be bound, তারা বাধ্য। আল্লাহ বাধ্য করে দেবেন। কখন, কোন দিন? যেদিন তুমি এক আল্লাহর গোলামিকে মেনে মনে প্রাণে মেনে নেবে। দেখিয়ে দিয়েছে আল্লাহ। এই শুধু মুখের কথা নয়, বলে বাস মুখের জোর দিয়ে বললাম, মাইকটা পেয়েছি খুব জোরে বলে গেলাম, নেই নেই নেই, not that. আল্লাহ দেখিয়ে দিয়েছে। যেদিন উম্মত দিনের উপরে ছিল, আল্লাহর দিনের মেহনত করে মসজিদে নববীতে গিয়ে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো সফরের কারগুজারি শুনিয়েছেন। ঘরে যাবে, আল্লাহ রসুল ঘরে যাই, যাও। এবারে মসজিদে নববীতে তার সফরের, আল্লাহর রাস্তায় দিনের মেহনতের জন্য বেরিয়ে সফর করে এসে মসজিদে নববীতে পুরো কেচ্চা শুনিয়ে ঘরে যাচ্ছে। আল্লাহ রসুল যাই যাও। মসজিদ আর ঘর ঠিক মাঝামাঝি জায়গায় পৌঁছে গেছে, পেশাবের তাকাজা লেগেছে, পেশাব করতে বসছে, আধা পেশাব হয়ে গেছে। একটা ইঁদুর এই 4-5 হাত ফাঁকে গর্ত থেকে বের হয়ে মাথাটা তুলে দেখে নিচে চলে গেল গর্তে। একটু পরে মুখে করে কি এনে সামনে রেখে দিয়ে চলে গেল, ফের কি এনে রেখে দিয়ে চলে গেল, ফের কি এনে রেখে দিয়ে চলে গেল। শেষে একটা থলে, ছোট থলে মুখে করে নিয়ে নিচের পিছনের পা দুটো ভর দিয়ে সামনের পা দুটোকে এইভাবে রেখে মুখে ওই থলেটা নিয়ে দেখাচ্ছে, যা ছিল পুরো দিয়েছি, আর নেই।
তো হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পেশাব থেকে পাক হলাম, এতক্ষণ দেখছিলাম আমার পেশাব একটু আগে কিছুক্ষণ আগে শেষ হয়ে গেছে, তামাশা দেখছিলাম। এইবারে যখন ও থলেটা দেখালো, বুঝলাম আমাকে লক্ষ্য করে বলছে যে থলেতে আর কিচ্ছু নেই। বলছে পেশাব থেকে পাক হয়ে ওই জায়গায় গেলাম যেখানে রাখছিল, দেখি কি ওগুলো, গিয়ে দেখি সব সোনার মোহর পড়ে আছে। এক দুই করে গুনে দেখি 17টা সোনার মোহর। এ পাঁচ।